সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Sakib Canada থেকে আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। একটি ইমিগ্রেশনের ভালো খবর, আজ 22শে জুলাই 2025 কানাডার এক্সপ্রেস এন্ট্রির একটি ড্র অনুষ্ঠিত হয়েছে এবং এটি একটি অন্যতম বড় ড্র। আমার যদি ভুল না হয় তাহলে চতুর্থ বা পঞ্চম সর্বোচ্চ ড্র এই বছরের। মোট 4000 মানুষকে পিআরের জন্য অনুমোদন দেওয়া হয়েছে, অর্থাৎ তারা পিআরের জন্য এলিজিবল হয়েছে। তো এই 4000 মানুষ পুরোটাই ছিল হেলথ কেয়ার অ্যান্ড সোশ্যাল সার্ভিসে, অর্থাৎ যারা হেলথ কেয়ার এবং সোশ্যাল সার্ভিসে কানাডায় এতদিন কাজ করছেন, পিআরের জন্য আবেদন করেছেন, অর্থাৎ কানাডায় পড়াশোনা শেষে কাজ করছেন, ওয়ার্ক পারমিটে কাজ করছেন, কিংবা কানাডার বাইরে থেকে যারা এই স্ট্রিমে অ্যাপ্লিকেশন করেছিলেন তারা মনোনীত হয়েছেন। এবং কাট অফ স্কোর যেটা বললাম ছিল 475 হেলথ কেয়ার অ্যান্ড সোশ্যাল সার্ভিসে। তো 475-এর যে এই কাট অফ স্কোর, সেই স্কোরটা কিন্তু আগের চেয়ে একটু কমেছে। আগের যে হেলথ কেয়ারের যে ড্রটা অনুষ্ঠিত হয়েছিল সেখানে মাত্র 500 জনকে কানাডাতে আসার জন্য পিআরের জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল এবং তখন স্কোর ছিল 504। তো ভালো সংবাদ এটা যে দুইটা, যে অবশ্যই 4000 মানুষকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং 475 ছিল কাট অফ স্কোর। তো এ পর্যন্ত অনেকগুলি ড্র অনুষ্ঠিত হয়ে গেল কানাডায়। তো যেটা হচ্ছে যে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে মোট 13টি ড্র অনুষ্ঠিত হয়েছে, ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসে 7টি ড্র অনুষ্ঠিত হয়েছে, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিতে 3টি, হেলথ কেয়ার অ্যান্ড সোশ্যাল সার্ভিসে 3টি এবং এডুকেশন সেক্টরে একটি ড্র অনুষ্ঠিত হলো। অর্থাৎ অলমোস্ট এখন পর্যন্ত এই জুলাই 22 তারিখ পর্যন্ত 27টি ড্র অনুষ্ঠিত হয়েছে এবং এই 27টি ড্রতে এখন পর্যন্ত অলমোস্ট 49,403 জনকে আইটিএ দেওয়া হয়েছে, অর্থাৎ পিআর এর জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। তো আমরা হয়তো বছর শেষে 1 লাখ দেখব না, 1 লাখের কাছাকাছি হয়তো দেখব যে এই এক্সপ্রেস এন্ট্রিতে কানাডাতে পিআর এর জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। তো যারা এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল ক্রিয়েট করতে চান, আপনারা জানেন যে সেক্টর ওয়াইজ হচ্ছে এখন, অর্থাৎ ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসে হচ্ছে, প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে হচ্ছে, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিতে হচ্ছে, হেলথ কেয়ার এবং সোশ্যাল সার্ভিসে হচ্ছে এবং এডুকেশন সেক্টরে একটি ড্র অনুষ্ঠিত হয়েছে। তো আবারও বলি, যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা যারা হেলথ সেক্টরে আছেন, হেলথ সেক্টরে হয়তো আমরা আরও 2-3টি ড্র দেখতে পারবো। তো আপনার বয়স যদি 29 এর মধ্যে হয়ে থাকে, আপনার আইএলটিএসে যদি ভালো স্কোর থাকে, আপনি যদি হেলথ রিলেটেড কোনো কাজ করে থাকেন, তাহলে দেখতে পারেন, নিজে একটু ঘাটাঘাটি করতে পারেন। আর এই মুহূর্তে যারা কানাডায় পড়তে আসতে চান তাদের প্রতি অনুরোধ যে এই এক্সপ্রেস এন্ট্রি ড্রর গতি প্রকৃতিগুলি দেখেন, কোন দিকে যাচ্ছে সেই দিকে কেরিয়ার বিল্ড আপ করার চেষ্টা করেন। কারণ হেলথ কেয়ার সেক্টরে মাত্র অল্প কিছু স্কোর নিয়ে, অর্থাৎ যারা হেলথে কাজ করছে তারা 475 স্কোর নিয়েই কিন্তু এবার কানাডার পিআর এর জন্য এলিজিবল হলো। তো যেই 4000 মানুষ পিআর পেলেন তাদের সবাইকে অভিনন্দন। আবারও বলি যে নিজে আগে ঘাটাঘাটি করবেন, অর্থাৎ আপনি হেলথ কেয়ারে কাজ করেন আর আপনি এই এলিজেবল হবেন সেটা না, এর সাথে আপনার প্রাতিষ্ঠানিক শিক্ষা, এর সাথে আপনার আইএলটিএস এর স্কোর, আপনি যদি আপনার স্পাউসকে আনতে চান তার আইএলটিএস এর স্কোর, তার প্রাতিষ্ঠানিক শিক্ষা, সবকিছু মিলেই কিন্তু এটি হয়। তো কানাডার যে গভর্নমেন্টের ওয়েবসাইটটি রয়েছে www.cic.gc.ca, এটি একটু ঘাটাঘাটি করুন। তো 4000 ড্র এট এ টাইম হওয়া এটি একটি খুবই ভালো সংবাদ এবং আমরা হয়তো বা আগামীতে আরও বেশ কিছু ড্র দেখব এবং আশা করব অ্যাটলিস্ট 1 লাখের কাছাকাছি এবার হয়তো এই যে এক্সপ্রেস এন্ট্রি ড্র, সেই এক্সপ্রেস এন্ট্রি ড্রতে পিআর দেওয়া হবে। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।